সিতাই বাজার চৌপথিতে আজ মহাসমারোহে বসন্ত উৎসব পালিত হল। এই উৎসবের সূচনা হয় সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে। উৎসবে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, বিধায়ক সঙ্গীতা রায়, সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক, সহ সভাপতি অনিমেষ বসুনিয়া, শ্যামল গাঙ্গুলি, বিপ্লব রায়, বিন তুঘলক মিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত ও নৃত্যের আয়োজন করা হয়, যা উপস্থিত দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে। বসন্তের রঙিন আবহে সিতাই বাজার চৌপথি মুখরিত হয়ে ওঠে উৎসবের আমেজে। এই উৎসবের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বসন্তের আগমনী বার্তা পৌঁছে দেওয়া হয় এবং সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করার প্রয়াস নেওয়া হয়। দোল পূর্ণিমার দিন ভক্তদের ঢল লক্ষ্য করা।
হ্যাঁ এ হ্যাঁ একদম, এই এইটা এইটা হচ্ছে সেরা ছবি। গুড, ও লাভলি, দারুণ। হ্যাঁ নমস্কার, আমরা সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস, সিতাই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই বাহারি বসন্ত উৎসব, সম্প্রীতির রং লাগুক প্রত্যেকের হৃদয়ে, সেই মূল মন্ত্রকে প্রাধান্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কাজে লাগিয়ে আমাদের অভিভাবক সম্মানীয় সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার নির্দেশে আজকে সিতাই চার পাঁচ মাথার মোড়ে আমরা বাহারি বসন্ত উৎসব উদযাপন করলাম। এই নেচে নেচে ক্লান্ত হয়ে গেছি। আগামী দিনে সম্প্রীতি অটুট থাকুক, উভয় সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন জাতি সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমাদের হার্দিক সম্পর্ক থাকুক, এটাই আমরা আশা রাখি। এবং সম্প্রীতি রক্ষাটাই আমাদের মূল লক্ষ্য এবং প্রাধান্য প্রাধান্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আমরা একই পথে প্রত্যেকেই মিলিত হয়ে চলব।